দেখুন বন্ধুরা আজকেরই প্রতিবেদন স্টেট ব্যাংকের সেরা তিনটি স্কিম টাকা রাখলে ডবল রিটার্ন গ্যারান্টি তো বন্ধুরা স্টেট ব্যাংকের কোন তিনটি স্কিমের কথা এখানে বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টেট ব্যাংকের তরফে সকল গ্রাহকদের জন্য চালু করা হয়েছে বিভিন্ন ধরনের স্কিম যেখানে আপনি পাবেন নিশ্চিত গ্যারান্টি স্টেট ব্যাংকের একাধিক প্রকল্প আপনাকে ডাবল রিটার্ন দেবে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বহু মানুষের কাছেই টাকা রাখার ভরসাযোগ্য মাধ্যম বর্তমানে অনেকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় টাকা রেখে নিশ্চিন্ত হয়ে থাকেন কারণ এখানে বেশ কিছু এমন স্কিম আছে যেখান থেকে আপনি নিশ্চিত গ্যারান্টি এবং ডবল রিটার্ন পাবেন বর্তমানে অনেকেই আছেন বন্ধুরা ফিক্সড ডিপোজিট বা এফডি করতে চান সেক্ষেত্রে স্টেট ব্যাঙ্কে চালু থাকা ফিক্সড ডিপোজিট স্কিমগুলি খুবই জনপ্রিয় তো বন্ধুরা কোন কোন স্কিমের কথা এখানে বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক স্টেট ব্যাংক সর্বোত্তম স্কিম স্টেট ব্যাংকে চালু করেছে এক সর্বোত্তম স্কিম যা কিনা সেই সকল বিনিয়োগকারীদের জন্য যারা প্রচুর পরিমাণে টাকা জমা করতে চান নিয়মিত ফিক্সড ডিপোজিটের চেয়ে বেশি হার অফার করে একজন গ্রাহক দু বছরের মেয়াদের জন্য এখানে টাকা রাখলে মোট সুদের হার পাবেন সাত দশমিক চার শতাংশ এবং এক বছরের জন্য এটি দেয় সাত দশমিক দশ শতাংশ শুধু তাই নয় বন্ধুরা এই স্কিমে প্রবীণ নাগরিকরা অতিরিক্ত শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ উপার্জন করতে পারবেন এবার দেখুন বন্ধুরা স্টেট ব্যাংক অমৃত কলস স্কিম বন্ধুরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চালু করেছে অমৃত কল স্কিম এই স্কিমটি চারশো দিনের জন্য এটি সাধারণ নাগরিকদের জন্য সাধারণত প্রতি বছর সাত দশমিক দশ শতাংশ সুদের হার অফার করে আর প্রবীণ নাগরিকরা এই স্কিম থেকে সাত দশমিক ছয় শূন্য শতাংশ হারে সুদ পেতে পারেন যদি আপনিও স্টেট ব্যাংকে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান তবে অবশ্যই আপনাকে নিকটবর্তী স্টেট ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে সেখানে গিয়ে আপনাকে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আবেদনপত্র ফিল করে নিতে হবে তারপর আপনি অমৃত স্কলার স্কিমে বিনিয়োগ করতে পারবেন এবার দেখুন বন্ধুরা গ্রিন রুপি টার্ম ডিপোজিট স্কিম বন্ধুরা স্টেট ব্যাংক পরিবেশ বান্ধব প্রকল্পগুলিকে সমর্থন করার জন্য চালু করেছে একটি জনপ্রিয় স্কিম যা হল এস গ্রিন রুপি টার্ম ডিপোজিট এটি এক হাজার একশো এগারো বা এক হাজার সাতশো সাতাত্তর দিনের জন্য এখানে সুদের হার ছয় দশমিক ছয় পাঁচ শতাংশ এবং মোট দু দুশো বাইশ দিনের জন্য এই স্কিম ছয় দশমিক চল্লিশ শতাংশ সুদের হার অফার করে বন্ধুরা এখানে প্রবীণ নাগরিকরা আমানতের সময়কালের ওপর নির্ভর করে সাত দশমিক চল্লিশ শতাংশ পর্যন্ত উপার্জন করতে পারবেন বন্ধুরা আপনি নিকটবর্তী স্টেট ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে এই বিষয়ে আরও জানতে পারবেন